পেশ হলো তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট, আর সেই বাজেটে কার্যত উপেক্ষিত রেল। একের পর এক রেল দুর্ঘটনায় যাত্রী মৃত্যুর ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা ব্যবস্থা। রেলমন্ত্রীর পদত্যাগের দাবিও উঠেছে বারবার। তারপরও এদিনের বাজেটে রেলের জন্য নেই কোনো চমকপ্রদ ঘোষণা। এবার সেই নিয়ে মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
2009 যেগুলো করে এসেছিলাম সেগুলো এখনো হয়নি। ইভেন ডানকুনি আর অমৃতসর করিডর, ওটা তখন 2009 সালের ঘোষণা। একটা জিনিসকে একজনের করে যাওয়া, কতবার করে তুমি লেবু কচলাতে কচলাতে তেতো হয়, ওখান থেকেও টাকা কমিয়ে দিয়েছে রেল থেকে, আমি যে মেট্রো প্রজেক্ট। এবং ডানকুনি অমৃতসর করিডর যেটা লুধিয়ানা পর্যন্ত করে বসে আছে, কবে আসবে ডানকুনিতে? এবং বারবার এটা তো আমার সময় করা প্রজেক্ট, ওরা বাদ দিয়ে দিয়েছিল বেঙ্গলটাকে, আমি বেঙ্গলটাকে ঢুকিয়েছিলাম, সেটাও পর্যন্ত হবে হবে করে তিনবার নাকি রিপিট করেছে। অর্থাৎ পুরনো বোতলে ওই আর কি নতুন জল, নতুন রঙিন জল।